আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবারও একটি নোটিশ প্রকাশ হয়েছে পরীক্ষা স্থগিত সংক্রান্ত। তো এই ভিডিওতে আমরা সেই নোটিশটি দেখব এবং দুই হাজার বাইশের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের যে সকল পরীক্ষা স্থগিত হয়েছে সেগুলো পরীক্ষার নতুন রুটিন বা সময়সূচি কবে প্রকাশ করা হবে সেই বিষয়ে কিছু আপডেট তথ্য শেয়ার করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে দেখে নেব জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে আরও একটি পরীক্ষার স্থগিত করেছে, আমরা সেই নোটিশটি একটু দেখে নিই। আঠাশে জুলাই দুই হাজার চব্বিশ সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এমফিল ও পিএইচডি ভর্তি পরীক্ষা স্থগিত। তো ওটি দেখে নিই একটু। সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এমফিল ও পিএইচডি ভর্তি পরীক্ষা স্থগিত। আগামী পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিতব্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমফিল ও পিএইচডি ভর্তি পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হলো। ভর্তি পরীক্ষার পরবর্তী তারিখ এবং ভর্তি কার্যক্রম সংক্রান্ত বিস্তারিত তথ্যাদির পরে জানানো হবে। যেহেতু পাঁচ তারিখ পর্যন্ত এই পরীক্ষাটি ছিল সেটি স্থগিত ঘোষণা করেছে, তো এই পরীক্ষাটির উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে তোমাদের পরীক্ষা কিন্তু এই পাঁচ তারিখের পর থেকে শুরু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। যেহেতু এই পরীক্ষাটি স্থগিত হয়েছে, তাই এই পরীক্ষাটির পরেও তোমাদের যারা দুই হাজার বাইশে আর ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিবে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু হয়তো এক দু একদিনের মধ্যে প্রকাশ করতে পারে, নতুন যে রুটিনটি আবার হবে সেই প্রকাশ করতে পারে। আর পরীক্ষা পাঁচ তারিখের পর থেকে হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে শিক্ষামূলক আপডেট পেতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।